আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য এই সিজনে বেস্ট sim vorta recipe. sim vorta তো অনেকে অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তবে একবার এইভাবে sim vorta বানিয়ে খেয়ে দেখুন, এতটাই টেস্ট হয় স্বাদ মুখে লেগে থাকবে। আর এই ভর্তা দিয়ে কিন্তু কয়েক প্লেট ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন, এতটাই টেস্টি হয় এই sim vorta রেসিপিটি। তো তার জন্য দেখুন এখানে আমি আড়াইশো গ্রামের মতো সিম নিয়েছি। আর সিমগুলোকে আমি বেশ ভালো করে একটু ধুয়ে নিয়েছি কাটার আগে। কাটার পরে আবারও আমি সিমগুলোকে ধুয়ে নেব। তো প্রথমেই আমি এই সিমগুলোকে কেটে নেব। তো সিমের যে শিরগুলো থাকে সেই শিরগুলোকে আমি দেখুন ছুরি দিয়ে ছাড়িয়ে নেব। আর সিমের এই শিরগুলোকে কিন্তু বেশ ভালো করে ছাড়িয়ে নিতে হবে, কারণ এই সিমের এই শিরের অংশটা বেশ শক্ত হয়ে থাকে। যেহেতু আমি ভর্তা বানাবো, খাবার সময় মুখে পড়লে কিন্তু খারাপ লাগবে, তার জন্য এই শিরগুলোকে বেশ ভালো করে ছুরি দিয়ে তুলে নিতে হবে। আপনারা চাইলে বটি দিয়েও তুলে নিতে পারেন। আর সিমগুলোকে এইভাবে করে আমি চেক করে দেখে নেব ভেতরে পোকা টোকা আছে কিনা। তো এইভাবে করে আমি সিমের শিরগুলোকে ছাড়িয়ে আর সিমের ভিতরটাকে চেক করে দেখে নেব। তো একে একে করে সবগুলো সিমকে আমি এইভাবে করে শিরটাকে ছাড়িয়ে নেব।
আর ভিডিওটি
স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি ভর্তাটা বানাচ্ছি। তো আপনারাও এইভাবে বানিয়ে খেতে পারবেন, খুবই টেস্টি হয়। এইভাবে সিম ভর্তাটা বানালে শুধু এই ভর্তা দিয়ে কিন্তু কয়েক প্লেট ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন। আর এত মজা হয় যে স্বাদ মুখে লেগে থাকবে। তো একে একে দেখুন আমি সিমের শিরগুলোকে ছাড়িয়ে নিলাম। তো সবগুলো সিম আমার শির ছাড়ানো হয়ে গেছে। এখন এই সিমের বাটিটাকে আমি সাইডে রেখে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে ধুয়ে নেব। আর এখানে আমি দেখুন দুটো ছোট সাইজের পাকা দেখে টমেটো নিয়েছি। তো এখানে আমি দুটো টমেটো নিয়েছি, আপনারা চাইলে বড় দেখে একটাও নিতে পারেন। তো এখন আমি টমেটোটাকে দেখুন মাঝে মাঝে কেটে নিচ্ছি। ছোট সাইজের টমেটো, তার জন্য আমি বেশি পিস করছি না, মাঝ বরাবর কেটে নিলাম। তো সিমের পরিমাণ হিসেবে আমি টমেটোটা নিয়ে নিয়েছি। যে পরিমাণে সিম নেবেন তার থেকে একটু কম করে টমেটোটা নেবেন, তাহলেই হবে। তো টমেটোটাকে আমি কেটে নিয়েছি, দিয়ে এখন একটা প্লেটের মধ্যে টমেটোটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এখানে আমি দেখুন নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণ নিয়ে নেবেন। আর নিয়েছি রসুনের কোয়া, একটা বড় দেখে রসুনের যতগুলো কোয়া ছিল আমি সবগুলোই নিয়েছি ছাড়িয়ে। আর নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে আমি কেটে নিয়েছি। এখানে আমি একদম ছোট সাইজে চার পাঁচটার মতো পেঁয়াজ নিয়েছি। আর সিমগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। তো ভর্তা বানানোর জন্য এখন আমি গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে সিমগুলোকে দিয়ে দিচ্ছি। সিমগুলোকে আমি প্রথমে সেদ্ধ করে নেবো, তার জন্য সিমটাকে প্রথমে দিলাম। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ পানি সিমটা সেদ্ধ হওয়ার মতো। দিয়ে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে হতে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে নিচ্ছি, দিয়ে একবার নাড়াচাড়া করে নেব যাতে সবগুলো সিম সমানভাবে সেদ্ধ হয়। আর এই সিমগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, আট থেকে দশ মিনিটের মতো সময় লাগবে। আর সিমের মধ্যে যে পানিটা দিয়েছি পানিটাও কিন্তু একদম শুকিয়ে যাবে। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো সেদ্ধ হতে দেব। তো আরও পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। আর সিমগুলো কিন্তু দেখুন এরপর বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর পানিটাও দেখুন একদম শুকিয়ে গেছে। তো সিমগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
সিমগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, প্রায় আট থেকে দশ মিনিটের মতো সময় লেগেছে সেদ্ধ হতে। আর দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে সিমগুলো। দিয়ে এখন এই সিমগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নেব। সিমগুলোকে তুলে নিয়ে আমি কড়াইটা ধুয়ে পরিষ্কার করে তারপর ফিরে আসছি।
কড়াইটা পরিষ্কার করে নিয়ে আবার আমি গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি রসুনের কোয়াগুলো। দিয়ে রসুনের কোয়াগুলোকে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব।
রসুনটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। দিয়ে কাঁচা লঙ্কাটাকেও একটু নাড়াচাড়া করে রসুনের সাথে ভেজে নেব। কাঁচা লঙ্কা রসুন বেশ একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি নাড়াচাড়া করে আবারও ভেজে নেব। আর পেঁয়াজটাকে আমি খুব বেশি পোড়া পোড়া করে ভাজবো না, যাতে পেঁয়াজের মধ্যে একটা কাঁচা কাঁচা ভাব থাকে, সেরকম করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন বেশ নরম হয়ে গেছে। এরকম নরম করে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি পেঁয়াজটা আমি ভাজবো না, তাহলে পেঁয়াজের মধ্যে যে একটা কাঁচা কাঁচা ভাব থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো এইভাবে নরম করে ভেজে নিয়ে পেঁয়াজগুলোকে এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি পাঁচটা শুকনো লঙ্কা। তো লঙ্কাগুলোকে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নেব। এখানে আমি পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি, আপনারা নিজেদের পছন্দ মতো যেমন ঝাল খাবেন সেরকম লঙ্কার পরিমাণটা নিয়ে নেবেন। তো দেখুন লঙ্কাগুলো বেশ সুন্দর করে আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে লঙ্কাগুলোকেও এখন আমি তুলে নিচ্ছি। লঙ্কাগুলোকে তুলে নেওয়ার পর আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা রাখা সিমগুলো। দিয়ে সিমগুলোকেও আমি নাড়াচাড়া করে বেশ ভালো করে একটু ভেজে নেব। তো সিমগুলোকেও দেখুন বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দিয়ে এখন সিমগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। সিমগুলো তুলে নেওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে দেখুন খুব সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। খুব সামান্য তেলে টমেটোটাকে ভেজে নেব, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন আর দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদের গুঁড়ো। দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে টমেটোগুলোকে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। একটু নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো দেখুন উল্টো পাল্টা করে আমি টমেটোগুলোকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এইভাবে করে ভেজে নিতে হবে, বেশ যাতে একটু পোড়া পোড়া হয় সেরকম করে ভেজে নিলেই হবে। তো টমেটোটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, তাহলে ধনে পাতার স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো ধনে পাতা দিয়ে দেখুন বেশ একটু নাড়াচাড়া করে নিয়ে এখন আমি টমেটো আর ধনে পাতাটাকে তুলে নিচ্ছি। সব কিছুই ভর্তার জন্য ভেজে নেওয়ার পর এখন আমি ভর্তা বানানোর জন্য শিলটা আগে থেকে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে আমি লঙ্কাটা নিয়ে নিচ্ছি। লঙ্কার মধ্যে অল্প নুন দিয়ে দিচ্ছি। তো নুন দিয়ে লঙ্কাটাকে আমি প্রথমে বেটে নেব, তাহলে লঙ্কাটা খুব সুন্দরভাবে গুঁড়ো করা হবে।
নুন দিয়ে লঙ্কাগুলোকে দেখুন বেশ ভালোভাবে এভাবে করে বেটে নিলাম। আর নুন দেওয়ার কারণে বেশ সুন্দরভাবে লঙ্কাটা দেখুন বাটা হয়েছে। এখন আমি পেঁয়াজ, লঙ্কা আর রসুন যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে বেটে নেব। আর এমনভাবে বাটবো যাতে লঙ্কা এবং রসুনটা একদম ম্যাশ হয়ে যায় আর পেঁয়াজটা যেন আধ বাটা হয়, সেইভাবে করে আমি এগুলোকে বেটে নেব। পেঁয়াজ, রসুন আর লঙ্কা দেখুন বেটে নিলাম। দিয়ে এখন আমি নিয়ে নেব ভেজে রাখা সিমগুলো। দিয়ে সিম আর সিমের বীজগুলোকে বেশ ভালো করে আমি মিহি করে বেটে নেব। আর এখানে আমি ভর্তাটা শিলে বেটে বানাচ্ছি, আপনারা চাইলে মিক্সারেও বেটে নিতে পারেন, কিন্তু শিলে ভর্তাটা বানালে টেস্টটা বেশি হয়। তো সিম আর সিমের বিচিগুলোকে বেশ ভালো করে মিহি করে বেটে নেব। তো সিম আর সিমের বিচিগুলোকে দেখুন বেশ ভালো করে আমি মিহি করে বেটে নিলাম। এভাবে করে সিমটাকে বেটে নিতে হবে। এখন সিম আর সিমের বিচি বেটে নেওয়ার পর এখন আমি ভেজে রাখা টমেটো আর ধনেপাতাটাকে বেটে নেব। আর এইভাবে করে একবার এই সিম ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, এই সিজনে শীতের দিনে দুপুরে যদি এরকম একটা ভর্তা রেসিপি থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না, শুধু এই ভর্তা দিয়ে কয়েক প্লেট ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন। আর এত মজার হয় এই ভর্তা রেসিপিটি যে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। একবার এইভাবে বানিয়ে খেলে কিন্তু বারবার খেতে চাইবেন।
তো সবগুলো উপকরণ আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন ভর্তাটাকে আমি এক কাছে করে নেব। যে সবগুলো ভালোভাবে এক কাছে করে নিয়ে মিশিয়ে নেব, যাতে সবগুলো উপকরণ বেশ ভালোভাবে মিশে যায়। আর হাত দিয়ে এভাবে করে যত ভালোভাবে মাখিয়ে নেবেন ভর্তাটা কিন্তু তত টেস্ট হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো বেশ ভালো করে মাখিয়ে নিলেই কিন্তু ভর্তাটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। তো ভর্তাটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এখন একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করে নিয়েছি। এভাবে করে আপনারাও একবার বানিয়ে দেখবেন এই সিজনের বেস্ট শিম ভর্তা, খেতে দারুণ টেস্ট হয়, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর কয়েক প্লেট ভাত শুধু এই ভর্তা দিয়ে খেয়ে নিতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই ভর্তা রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।